Shakib Al Hasan, the greatest ever. একবার বলেছিলেন, যেদিন বুঝবেন দলের জন্য শতভাগ দিতে পারছেন না, সেদিনই বিদায় বলে দেবেন। এমন দিন বাংলাদেশ ক্রিকেটে কেউই দেখতে চাননি। অপয়া সেই দিনটি 26 সেপ্টেম্বর 2024। ক্রিকেটের অন্তত দুটি ফরম্যাট থেকে বিদায় বলে দিলেন বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা তারকা। শুধুই কি বাংলাদেশ, চাইলেই তাকে সর্বকালের সেরা অলরাউন্ডারও বলা যায়, তাকে সর্বকালের সেরা বাঙালি ক্রিকেটারও বলা যায়। পরিসংখ্যানের মাপকাঠি অন্তত এটাই বলছে। 70 টেস্ট, 242টা উইকেট, 4600 রান টেস্টের আঙিনায় এই হলো সাকিবের পারফরমেন্স। টেস্টের সেরা স্পিনিং অলরাউন্ডার হিসেবে যদি গ্যারি সোবার্সের নাম আসে, তাহলে একটু বলা যায় সাকিবের চেয়ে তার উইকেট সংখ্যা কম, 23টি টেস্ট বেশি খেলে। সোবার্স রান করেছিলেন হাজার দুয়েক বেশি, কিন্তু সোবার্সের কখনোই ওয়ানডে বা টি-20-র চাপ নিতে হয়নি, খেলার ধরনও পাল্টানোর দরকার পড়েনি। তাহলে সাকিবকে কেন সোবার্সের চেয়ে এগিয়ে রাখা হবে না? হয়তো কেউ কেউ একালে বেন স্টোককেও এগিয়ে রাখবেন। স্টোক 6500 রান করেছে টেস্টে, উইকেট নিয়েছে 200-রও উপর, কিন্তু স্টোকও তো টেস্ট খেলেছেন 105টির মতো, মানে সাকিবের চেয়ে 35টি টেস্ট বেশি। তাহলে সাকিবের চেয়ে স্টোকসকেই বা কোন যুক্তিতে এগিয়ে রাখা হবে? সাকিবের সাথে এরপর তুলনা আসতে পারে কপিল দেব, ইমরান খান, স্যার রিচার্ড হ্যাডলির কিংবা ইয়ান বোথামের। 80-র দশকের সেরা চার অলরাউন্ডার, প্রত্যেকেই দলের অন্যতম সেরা পেসার ছিলেন। এরা মুড়িমুড়কির মতো উইকেট নিয়েছেন। এক কপিল দেবেরই টেস্ট উইকেট সংখ্যা 434টি, হ্যাডলির 431, ইমরান বোথামের 400-র নিচে হলো সাকিবের নাগালের বাইরে। রানের দিক থেকে কেবল কপিল দেবই আছেন সাকিবের উপরে, কিন্তু টেস্টের সংখ্যায় কপিল দেব 131টা টেস্ট খেলে সাকিবের চেয়ে সামান্য কিছু রান বেশি করেছেন। সাকিবের চেয়ে অন্যদিকে ইমরান খান, বোথাম ও হ্যাডলি যথাক্রমে 18, 32 ও 16টি টেস্ট খেলেও রান করেছে কম। মোদ্দা কথা হলো, কপিল, বোথাম বা হ্যাডলি কেউই পুরো ক্যারিয়ার জুড়ে ব্যাটিং অথবা বোলিং দুই বিভাগে একটানা পারফর্ম করে যেতে পারেননি, যেটা পেরেছেন সাকিব। এই চারজনের মধ্যে সাকিবের কাছাকাছি ব্যাটিং গড়ে পৌঁছাতে পেরেছেন কেবল ইমরান। সাকিবের টেস্ট ব্যাটিং গড় 38.33 আর ইমরানের 37.69। আর ওয়ানডের সকল পরিসংখ্যানেই এই চারজনের চেয়ে ঢের এগিয়ে সাকিব। ওয়ানডে পরিসংখ্যান আবার চোখ কপালে উঠবে। সাকিবের রান এই চারজনের যে কারো চেয়ে বেশি, ৭,৫০০-এর উপরে রান।
সেটা তার বাড়িয়ে নেওয়ার সুযোগও আছে। অন্যদিকে উইকেট সংখ্যাও প্রায় 350। ৮০-র দশকে ওই চারজনের চেয়ে সাকিবের ধারের কাছেও নেই। ব্যাটিং গড় অবধারিতভাবেই সাকিবের বেশি, কাছাকাছি আছেন কেবল ইমরান খান। একই সময়ে সাকিবকে টি-20ও খেলতে হয়েছে, সেখানে আন্তর্জাতিক ক্রিকেটে ২৫০০-এর উপর রান আর ১৪৯টি উইকেট সাকিবের। সব রকম টি-20 মিলিয়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আনলে সাকিবের অলরাউন্ডারশিপ নিয়ে রীতিমতো মহাকাব্য হতে পারে। বাকিদের হয়তো কোনো এক ফরম্যাটে সেরা বলাই যায়, কিন্তু তিন ফরম্যাট মেলালে হলে সাকিব সেখানে অবধারিতভাবেই শীর্ষস্থানে। এখানেও পরিসংখ্যানের আশ্রয় নেওয়া যায়। দীর্ঘ সময় সব ফরম্যাটে র্যাঙ্কিং সেরা অলরাউন্ডার ছিলেন সাকিব। এই রেকর্ড বিশ্ব ইতিহাসে আর কারোই নেই। হ্যাঁ, সাকিবের সাথে তুলনা চলতে পারে জ্যাক ক্যালিসের। এক ফরম্যাটে ১৩,০০০ আর আরেক ফরম্যাটে ১১,০০০-এর উপর রান। সব মিলিয়ে উইকেটে তিনি আর সাকিব একই তালিকায় থাকবেন, কিন্তু পুরোটা ক্যারিয়ার জুড়ে একটানা সব ভূমিকায় পারফর্ম করতে পারেননি ক্যালিস। র্যাঙ্কিংয়ে সেই প্রমাণও পাওয়া যায়। তাহলে সাকিব কেন আন্ডাররেটেড থাকবেন? হ্যাঁ, যুক্তি হতে পারে সাকিব বিশ্বকাপ জিততে পারেনি। হ্যাঁ, পারেনি। তবে সাকিব ২০১৯ বিশ্বকাপে ব্যাটে বলে যা দেখিয়েছেন সেটা একজন অলরাউন্ডারের আজন্ম স্বপ্ন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।